আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এরিনা রিংআলা এই ছিপটা, হাত ছিপটা, এটার বিষয়ে পুরোপুরি ডিটেলস আছে আপনাদের বলবো। আর এটার প্রত্যেকটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে, দশ, নয়, বারো এবং হচ্ছে পনেরো, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো ভাবলাম আপনাদেরকে তাড়াতাড়ি করে এই দুইটা সাইজ দিয়ে ভিডিওটা দেখাই দিই, কারণ সময় পাচ্ছি না। যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি ইনবক্সে মেসেজ করবেন। রাত হচ্ছে আটটা থেকে রাত দুইটা পর্যন্ত, আটটা না সরি সাড়ে আটটা থেকে রাত দুইটা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি। আর হচ্ছে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আমরা অর্ডার নিয়ে থাকি। আর অর্ডার করার সিস্টেম, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ভিডিওতে ফুল ভিডিওতে কিন্তু রেট বলে দিব, তারপরে রেট জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু হচ্ছে শর্ট ভিডিওতে আমরা রেট বলি না। আর অর্ডার করতে হলে দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর এই প্রোডাক্টটা চাইলে দারাজে আপনারা নিতে পারেন এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে নিতে পারেন। আর অ্যাডভান্স ছাড়া যদি নিতে চান তাহলে দারাজে নিতে হবে। দারাজে অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট দিই, কারণ সেখানে যদি আপনার প্রোডাক্টটা নাও নেন আমাদের ডেলিভারি চার্জটা পকেট থেকে কাটবে না, ঠিক আছে। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা অবশ্যই সরাসরি দারাজ থেকে অর্ডার করতে পারেন। সেখানে একটু রেট বেশি হবে, কারণ কোম্পানিকে তো কমিশন দিতে হবে, বুঝতে তো পারছেন। ওরা তারা ফ্রি ফ্রি আমাদের মাল আপনাদের কাছে বিক্রি করবে না, সেই জন্য সেখানে রেট একটু বেশি থাকে, এটা মাথায় রেখে অর্ডার করবেন। তো যারা এক কেজি, দেড় কেজি, দুই কেজি মাছ খেলায় তুলতে চান বা হচ্ছে টাইনে তুলতে চান তাদের জন্য ছিপটা খুবই শক্তিশালী একটা ছিপ। এটা এক কেজি দেড় কেজি মাছ টাইনে তুলে যায় ইনশাল্লাহ। আর ভেঙে যাওয়ার বিষয় যেটা, সেটা হয় কপাল, ঠিক আছে, সোজা কথা কপাল। এই ছিপগুলো যদি ভেঙে যায়, এক কেজি দেড় কেজি মাছ তুলতে যায়, সেটা ব্যাড লাগের সাইতে কিছুই না, কারণ এগুলো খুব শক্তিশালী একটা ছিপ। আগাটা দেখছেন একটু কোনো লেখ লেখা না, একদম সলিড। আগাটা হচ্ছে গ্লাস ফাইবারের, এটা হচ্ছে নয় ফিট। যারা নয় ফিট চাচ্ছিলেন কয়দিন আগে দিতে পারছিলাম না, তো নয় ফিটগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দাম একেবারে কম, মানে একদম অফার রেটে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি, একদম সীমিত লাভে, একদম মানে কি বলবো সে লেভেলের। আর এই রডগুলো কিন্তু খুবই স্ট্রং এবং শক্তিশালী। এরকম ধরনের মার্কেটে অনেক ধরনের রড আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে যে রডটা দেখবেন এরিনা, প্রায় গত তিন বছর ধরে এই রডটা আমরা সেল করছি, আল্লাহর মধ্যে ভালো রেসপন্স, ভালো ফিডব্যাক। আর এরিনা ভালো কোম্পানির একটা রড, এটা আপনারা খুব সহজে কিন্তু নিতে পারেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন N three Bazar YouTube channel, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা Facebook I D M D Sunny Khan থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সরি ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাপোর্ট করবেন। এটা হচ্ছে কালার কিন্তু অনেক ধরনের আছে, কখন কোন কালার পাবেন সেটা বলা মুশকিল, তবে আপনারা এটা মাথায় রেখে কিন্তু নেবেন যে কালার এটাই পাবেন সেটা কোনো গ্যারেন্টি নেই, কালার অন্য কালারও পাইতে পারেন। তবে নয় ফিটের এখন এই কালারটা আছে, আর বারো ফিটের এই কালারটা আছে, আর দশ ফিটের হচ্ছে সবুজ কালার, আর পনেরো ফিটের হচ্ছে রেড কালার, ঠিক আছে। এটা হচ্ছে বারো ফিট। তো নয় ফিটের ওজনটা আমি বলে দিই আপনাদেরকে।
নয় ফিটের ওজন হচ্ছে একশো ছেষট্টি গ্রাম, আর বারো ফিটেরটা মনে হয় আড়াইশো গ্রাম, আর দশ ফিটেরটা হচ্ছে দুইশো গ্রামের মতন ওজন। তো যাই হোক, এটা আমাদের অফার রেট আছে, যেটা নয় ফিট, এটা আমাদের মার্কেট রেট হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ প্যাকেটিং খরচ দিয়ে দেড়শো টাকা, মানে এক হাজার টাকা। নয় ফিটেরটা এক হাজার টাকা দাম, দশ ফিটেরটা হচ্ছে এগারোশো টাকা ডেলিভারি চার্জ সহ, বারো ফিট হচ্ছে বারোশো টাকা ডেলিভারি চার্জ সহ, আর পনেরো ফিট হচ্ছে তেরোশো টাকা ডেলিভারি চার্জ সহ। বাংলাদেশে যে কোনো স্থানে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর সাথে একটা থাকছে সুতা পেঁচানো ক্লিপ ফ্রি। সুতা পেঁচানো ক্লিপটা কিন্তু শুধু নয় ফিট আর বারো ফিট কোনোটাতে হয় না, কারণ এগুলো ছিপ মোটা, এটা মাথায় রেখে নিতে হবে। আর ছিপগুলো ওজন একটু ভারী হবে, তো যারা ভারী ছিপ পছন্দ করেন শুধু তারাই নেবেন। আর বড় মাছ ধরার জন্য যারা নেন তারা এটা নিতে চান, আর ছোটো মাছ ধরার জন্য নিলে নিতে পারেন, কিন্তু ওজনে বেশি হবে। আগে বলে দিচ্ছি, পনেরো ফিটের ওজন কিন্তু সাড়ে তিনশো গ্রাম, ঠিক আছে? যদি ভালো লাগে দেন অর্ডার করে নেবেন। আর বারো ফিটের ওজন হচ্ছে আড়াইশো গ্রাম, আর হচ্ছে দশ ফিটের ওজন প্রায় দুশো গ্রাম, আর নয় ফিটের ওজনটা কম আছে, আপনার একশো পঞ্চাশ ষাট গ্রামের মতন। তো যাই হোক, এটা যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো প্রোডাক্টগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন। মাথা একটু করে এক লাখ করেন, একদম সলিড। আর এই প্রোডাক্টের আরও ডিটেলস ভিডিও আমাদের দেওয়া আছে আগে, তো ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারেন। এই দেখুন, ঠিক আছে, গ্লাস পেপার, এই রিংগুলো দেখেন। তো নেওয়ার পরে একটু ওখানে সুপারগুলো আঠা দিয়ে দিবেন, তাহলে আরও ভালোভাবে শক্ত হয়ে থাকবে, কারণ এগুলো যেহেতু কোম্পানি দিয়ে থাকে খুলে যাওয়ার চান্স থাকতে পারে, এই জন্য এখানে টাইট সুপারগুলো আঠা দিয়ে টাইট করে নেবেন। প্রত্যেকটা রিং গাইড এভাবে মানে ইয়াগুলো মানে পার্টগুলো রিং দিয়ে প্রোটেকশন দেওয়া আছে যে তাতে এটা না ভাঙে। এই তো। তো যাই হোক, এক দেড় কেজি, দুই কেজি মাছ, তিন কেজি মাছ, চার কেজি মাছও আপনারা ইনশাল্লাহ এটাতে খেলায় তুলতে পারবেন, ঠিক আছে? টাইনা তোলার জন্য সাজেস্ট কোনো ছিপে করি না, তারপরে এক কেজি এক এক দেড় কেজি মাছ টাইনা তোলা যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।